হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? দেশ বা প্রবাসে যে যেখান থেকে বসে নিয়মিত আমার ইউটিউব ভিডিওগুলো দেখতেছেন সবাইকে EVA FURNITURE স্বাগতম জানাচ্ছি। EVA FURNITURE সব সময় চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিজনেস করে। ইনশাআল্লাহ যতদিন EVA FURNITURE থাকবে ততদিন চিটাগাং সেগুন কাঠ ছাড়া অন্য কোনো কাঠ পাবেন না। তো আজকে আপনাদের নিয়ে হাজির হয়েছি খুবই লাক্সারিয়াস, খুবই রাজকীয়, সিম্পলের ভিতরে গর্জিয়াস একটি প্রেসিডেন্সিয়াল খাট। এই খাটটা ছয় ফিট সাত ফিট সলিড চার ইঞ্চি কাঠের ভিতর নিয়েছি। তো এই খাটটা আমার একজন সম্মানিত কাস্টমার মনির সাহেব, উনি থাকেন হচ্ছেন মাদারীপুরে। উনি কিন্তু দীর্ঘদিন আগে আমার ইউটিউবে ভিডিও দেখছেন, খুবই আর্জেন্ট দরকার ছিল, তার জন্য উনি আমার সাথে যোগাযোগ করেন। ওনার অনেক মডেল দেখাইছি, দেখার পর এই মডেলটা আমাদের কাছে রেডি ছিল স্টকে। তো উনি আসেন আমাদের ফ্যাক্টরিতে এসে এই মডেলটা দেখে পছন্দ করে আমাকে অর্ডার করে যান। কারণ খুবই নিকটে কিন্তু ঈদ, আপনারা যদি অর্ডারও দেন তাও কিন্তু আমরা বানায় দিতে পারবো না এই সীমিত সময়ের মধ্যে। তো এর জন্য উনি আমাদের স্টকে যেটা রেডি ছিল ওইটা নিয়ে যান। ইনশাআল্লাহ EVA FURNITURE Eid উপলক্ষে ইউজ পরিমাণ স্টকে ফার্নিচার আনতেছে, সম্পূর্ণ সলিড চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার পাবেন। এটা আমি আপনাদের লাইভে দেখাইছি, তার সাথে হচ্ছে ভিডিও করেও দেখাইছি, সবকিছু করে দেখাইছি। কারণ EVA FURNITURE চায় না কোনো কাস্টমার জন্য EVA FURNITURE থেকে প্রতারিত হয়ে যাক, কারণ আপনারা প্রতারিত হলে সেকেন্ড টাইম কিন্তু আমার থেকে ফার্নিচার নেবেন না। ওই চিন্তা ভাবনা করে EVA FURNITURE business করে। তো এটা গুণগত মান, দাম সবকিছু আপনাদের এই ভিডিওতে বলে দিতেছি, আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন। তো এটা ছোট পাখাটা দিয়ে আমি শুরু করি। এই যে ছোট পাখাটা দেখতে পাচ্ছেন, দুইটা বিশাল বিশাল পিলার দিয়েছি, তার সাথে সিম্পলের ভিতরে একটু রাজকীয় সিস্টেমে গোলাপটা ফুটাইছি। দেখেন এই যে টপ থেকে যে কাজটা করেছি পুরোপুরি নিখুঁত শেপে করেছি। কালারটা করে দিয়েছি ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ বানিশ। এটা আপনারা চাইলে পানি যা ধমচা করতে পারবেন, ইনশাআল্লাহ কিছু হবে না। তো এটা কাজ থেকে এগুলো ডিজাইনের কাজগুলো আমি একটু আপনাদের দেখাই দেওয়ার চেষ্টা করি। সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করার চেষ্টা করি। এটা মোটা ফিটনেস নিয়েছি, চার ইঞ্চি সলিড কাঠের ভিতর নিয়েছি, পুরোপুরি আপনার পুরোপুরি সলিড কাঠের ভিতর নিয়ে করেছি। এটা কাঠটা একটু আপনাদের দেখাই দেওয়ার চেষ্টা করি। কাঠগুলো দেখেন, আমাদের আমরা সবকিছু দেখানোর চেষ্টা করি আপনাদের। দেখেন আমাদের কাঠগুলো দেখেছেন, কাঠগুলো দেখেন, কাঠগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন EVA FURNITURE যে কথাগুলো বললো ওটি আদৌ কি বাস্তব কিনা। বাস্তবে প্রমাণিত করার নামই হচ্ছে EVA FURNITURE। দেখতে পাচ্ছেন ডিজাইনের কাজ, কোয়ালিটি পুরোপুরি নিখুঁত শেপটা করা হয়েছে। আমরা অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করে থাকি। পিলারের মোটা প্রায় পাঁচ পাঁচ সলিড মোটার কাঠটা নিয়েছি, কালারটা করে দিয়েছি ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ বানিশ। কালার গ্যারান্টি পাচ্ছেন পঁচিশ বছরের, ফার্নিচার গ্যারান্টি পাচ্ছেন পঞ্চাশ বছরে। দরকার হলে জাস্টিফাই করে নেবেন, কোনো সমস্যা নেই। এটার হাইসা দিয়েছি দেড় ইঞ্চি হাইসা, মাচা হচ্ছে গর্জন কাঠের, ডাসা দিয়েছি গর্জন কাঠের। এটা আমরা পাঠাচ্ছি হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, কারণ উনি তো আর আসবেন না। উনি বলেছেন ভাইয়া আমাকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সুন্দর মতো প্যাকিং করে আপনি দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। তো আমরা ওইভাবে সুন্দর মতো প্যাকিং করে ডেলিভারি দিয়ে দিব। তো এটা ভিডিও করতেছে, ওনাকে দিব ইনশাআল্লাহ। তো ভাই কিন্তু দেখবেন ইনশাআল্লাহ।
আপনারা যারা ফার্নিচার কিনবেন অবশ্যই অবশ্যই খুবই রিজনেবল প্রাইসে ফার্নিচার কিনতে পারেন। তো এই খাটটার প্রাইস ছিল হচ্ছে নব্বই হাজার টাকায়, আর অফার প্রাইসে চলতেছে, অফার প্রাইসে মাত্র পেয়ে যাচ্ছে আশি হাজার টাকায়, দশ হাজার টাকা ডিসকাউন্ট। আর সমগ্র বাংলাদেশে আপনার ডেলিভারি চার্জ পুরোই ফ্রি পাচ্ছেন ইভা ফার্নিচারে। তো যারা ফার্নিচার কিনবেন রিজনেবল প্রাইসে অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরি ভিজিট করবেন। ইভা ফার্নিচার ফ্যাক্টরি লোকেশন হচ্ছে বৃহত্তম মিরপুর, আশুলিয়া চারাবাগ মাদার স্ট্যান্ড, লেগুনা স্ট্যান্ডের পাশে আমাদের ফ্যাক্টরি। আমাদের কিন্তু রাস্তার পাশে ফ্যাক্টরি, চাইলে আপনারা বিশ্বাস করে আমাদেরকে অর্ডার করবেন, ইনশাআল্লাহ প্রতারিত হবেন না। খুবই রাজকীয়, খুবই রিজনেবল প্রাইসে ফার্নিচার পাবেন, অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে। আমি আপনি থাকবো না, কিন্তু স্মৃতি হিসাবে কিন্তু এই ফার্নিচার গুলো থেকে যাবে। তো এর জন্য আপনাদের বলতেছি আপনারা ফার্নিচার কিনেন তো দশ জায়গায় জাস্টিফাই করে নেবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।